সেই হাদিকে শত্রুরা বাঁচতে দিল না, এই শত্রুদের আল্লাহ জানি বিচার করে। আর ছোট ভাই, আমরা এক এলাকায় বাস করি ছোটবেলা থেকে। হাদি ছোটবেলা থেকে খুব ভালো ছাত্র ছিল এবং উপস্থাপনা এত সুন্দর করতো, আমরা সবাই খুশি ছিলাম। তার বাবা একজন জিহাদি মানুষ ছিল, সেই জিহাদের অংশ আমার মনে হয় হাদির উপরে পড়ছে। হাদি সকল জায়গায় অন্যায়ের প্রতিবাদের কথা বলছে এবং সে ভালো ছিল, ভালো ঢাকা শহর মতো জায়গায় যায় সে একজন প্রার্থী হয়েছে এবং সে জায়গায় এত তোলপাড় মানুষের এত জনপ্রিয়তা হয়েছে যা অবাক হয়ে গেছি কালকে রাতে টিভি দেখে যে এত সুন্দর মানুষ তাকে ভালোবাসছে। ভালো না হলে কেউ তো কাউকে ভালোবাসে না, সে এত ভালো কাজ করছে বুঝে তাকে সবাই ভালোবাসছে। আমরা দোয়া করি হাদির মৃত্যুতে আল্লাহ পাক তাকে খুশি করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং সে একজন ঢাকা শহরের মতো জায়গায় সে এত ভালো ছিল, এটা আমাদের একটা গর্ব ছিল, নলছিটির একটা গর্ব ছিল, একটা অহংকার ছিল। সেই হাদিকে শত্রুরা বাঁচতে দিল না, এই শত্রুদের আল্লাহ জানি বিচার করে।